অনেকটাই আগে অনেকটা ফোলা ছিল, এখন ফোলা ছিল আর টাইট ছিল।
হ্যাঁ, অনেকটা কমে গেছে, পুরো ফোলা ছিল, অনেকটা কমে গেছে। হ্যাঁ, নাই গেছে, গেছে।
ঠিক আছে, পেশেন্টের নাম্বারটা পাঠিয়ে দে।
ঠিক আছে।
আচ্ছা, ফোন করবে।
হ্যাঁ, দাদা আসো।
হ্যাঁ, হ্যাঁ।
দাদাকে, তুই বস, সাইডে বস, তুইও বস।
হ্যাঁ, হ্যাঁ।
ফোন আসুক, কি আছে?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যদি আজই না হয় কালি হলেও কালি দিয়ে দেবো।
তোমার বাড়ি কোথায় দাদা?
হ্যাঁ।
ফাটাপুকুর কোথায়?
হ্যাঁ, হ্যাঁ, মুই তার
ঝাঞ্জিপাড়া, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।
অপারেশন করতে ভয় লাগে নাকি টিউমার?
অপারেশন দলের তো অপারেশন করে
অপারেশন করার পরেও তো ভয় করে কি, ও তো
হ্যাঁ, ও তো অনেক বড় হয়ে গেছিল। ও 1.5 মাসে ভালো হয়ে গেছে, অনেক বড় ছিল। তোমাদের মেডিকেল থেকে যতজন আসো, সবার থেকে টিউমার বড় ছিল ওই দিদিটার।
হ্যাঁ।
আমি বলছি তোকে আর
পরে ফুলে গেছিল, মানে দুইবার অপারেশন করার পর না, পরে ফুলে গেছে বেশি একেবারে।
হ্যাঁ,
ওটা গুনা টুনা কি কি লাগানো ছিল।
হ্যাঁ।
অনেক
যাই হোক, ভগবান করে ক্লিয়ার হয়ে গেছে। ওর কোর্স কমপ্লিট কিন্তু। আমি বললাম, "দিদি, তোমাকে আর আসতে লাগবে না, তুমি অন্য বোনদেরকে পাঠাও, তোমার তো কাজ ক্লিয়ার।"
ওর শরীর ভালো নয়, জ্বর আসছে।
ওরে জ্বরের তো স্যাররা আছে, স্যার একটা ওষুধ দিয়ে দেবে, বাস হয়ে যাবে।
হ্যাঁ, দুদিন থেকে জ্বর।
জ্বরের ওষুধ খেতে বলো, ঠিক হয়ে যাবে। তারপরে যদি মনে হয় যে না আসবে, তখন পাঠিয়ে দিও।
ওরা তো স্কুটিতে এদিক দিয়ে চলে যাবে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
আমাদের ডিউটি আছে যে আবার।
ঠিক আছে, এখানে একটা, হ্যাঁ। ওষুধগুলা নিছিস তোরা সবাই?
হ্যাঁ, নিছি।
নিছিস তো? হ্যাঁ। এই মোটা আঙ্গুলটা দিয়ে দে তো।
বুড়া আঙুল।
ওই ডান হাতে দাও না, ডান। ওইটা তো।
না, একে দুইটা, দুইটা হাতেরই আঙুল।
তোমাকে এখানে প্রেসক্রাইব করে দিলাম ওষুধের নাম। যেহেতু তুমি উড়িষ্যাতে থাকো, তাহলে পরে তোমাকে এদিকে আসতে লাগবে না, তুমি ওখানেই ওষুধটা কিনে খেতে পারবা। হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে দিবা, আমি প্রেসক্রাইব করে দিব। অলরেডি এখানে আমি লিখেও দিলাম ওষুধের নাম, কী প্রবলেম, কী সমস্যা, সব আমি লিখে দিলাম। ফোন নম্বরও দিয়ে দিলাম। আজকের ডেটে তোমার কী কী সমস্যা আছে, এটা আমি সব কিছু লিখে দিলাম। তুমি এটা, ধন্যবাদ, প্রণাম। আজকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের বোনেরা আসছে এবং দাদা অনেক দূর থেকে আসছে, আপনারা শুনলেন। তো অনেক সময় কি হয় যে অত দূর থেকে আসতে লাগবে না, আমাকে রিপোর্ট এবং সিমটম আমাকে পাঠিয়ে দিবে, আমি প্রেসক্রাইব করে দিব, ওখান থেকে ওষুধ নিয়ে সুস্থ হয়ে যাবে, এত দূর আসতে লাগবে না। আমি যদিও দাদাকে কিছুদিন ওষুধ দিলাম, আর কিছুদিন খেলে পরে এটা ঠিক হয়ে যাবে। ধন্যবাদ, প্রণাম।